আমাদের প্রতিবেদনের শুভেচ্ছা। আপনারা যারা মাছ চাষের সাথে যুক্ত আছেন তারা অবশ্যই জেনে থাকবেন যে বর্তমানে রুই জাতের রুই মাছের বিভিন্ন প্রজাতির মাছের পোনা পাওয়া যায়, তার মধ্যে জি থ্রি হচ্ছে অন্যতম। আপনারা অনেকেই জেনে থাকেন যে জি থ্রি মাছের পোনা অন্যান্য নর্মাল রুই থেকে সাঁইত্রিশ গুণ, বৈজ্ঞানিকভাবে প্রমাণিত সাঁইত্রিশ গুণ বেশি বৃদ্ধি পায়। আপনার যাদের জি থ্রি রুই মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই আমাদের দেওয়ার নাম্বার যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। আমরা গ্যারান্টি সহকারে জি থ্রি রুই মাছের পোনা বিক্রি করে থাকি। আপনারা অনেকেই জি থ্রি রুই মাছের পোনা বলে দেশি রুই দিয়ে থাকে, কিন্তু আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে জি থ্রি রুই মাছের পোনা দিয়ে থাকি। কারণ আমরা ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে আমাদের রেণু রেণু সংগ্রহ করে তারপরে পোনা উৎপাদন করা, তাই আমাদের কাছ থেকে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। যাদের জি থ্রি রুই মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই আমাদের দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। আমাদের মাছের পোনা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দেওয়া সম্ভব। আর আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে এসে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে জি থ্রি রুই ছাড়াও সোনালি এবং যেগুলো হলুদ কালার হয় সেগুলো রুই মাছের পোনা অ্যাভেলেবেল রয়েছে। আপনার চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে মাছের পোনা অর্ডার করতে পারবেন। যারা মাছ চাষের সাথে যুক্ত আছেন তারা অবশ্যই জেনে থাকবেন যে প্রকৃত হ্যাচারি থেকে যদি আপনারা মাছের পোনা সংগ্রহ করেন, তারপর যদি আপনারা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে মাছের পোনা পাবেন। আপনারা অনেকে অনেকে না বিবেচনা না করে মাছের পোনা সংগ্রহ করেন, তারা আমাদের থেকে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে মাছের পোনা নিতে পারবেন। এই জি থ্রি রুই মাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন খুব কম সময়ে এবং কম কম মূল্যে আমাদের কাছ থেকে। আমরা গ্যারান্টি সহকারে মাছের পোনা দিয়ে থাকি, তাই নিশ্চিন্তে আমাদের কাছ থেকে মাছের পোনা অর্ডার করতে পারবেন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যাদের পরবর্তীতে মাছের পোনা প্রয়োজন পড়ে, যাদের আমাদের ভিডিওটি আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখবেন এবং আপনাদের যদি বন্ধুদের প্রয়োজন পড়ে তাদের সাথে শেয়ার করে দেবেন। তো যাদের পোনা প্রয়োজন আমাদের দেওয়া নাম্বার যোগাযোগ করে পোনা সংগ্রহ করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুর সাথে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।